হে এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আমি হিয়া, আমার চ্যানেল Hiyar Kathaর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আগের উইকেন্ডে আমি আর আমার হাজবেন্ড মিলে বেরিয়ে পড়েছিলাম নভি মুম্বাইতে। তো আমাদের বাড়ি থেকে নভি মুম্বাই যেতে গাড়িতে প্রায় ঘন্টাখানেকের মতো সময় লাগে। তো আমার হাজবেন্ড যেহেতু ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করে, তাই জন্য আমরা ঠিক করেছিলাম যে আবার একটু বেরোবো, কিছু ছবি তোলা যাবে। তো ও খোঁজ নিয়ে দেখেছে এখানে ওই নভি মুম্বাইয়ের দিকেই আহ বাবুই পাখির একটা বাসা করা হয়েছে, মানে বাবুই পাখি বাসা করেছে এবং বাসা বাঁধছে। তো সেইগুলোই দেখতে যাব আর ও কিছু ছবিও তুলবে। তো চলো যাওয়া যাক। তো ছোটবেলায় আমি কিন্তু মানে আমাদের পশ্চিমবঙ্গে তো প্রচুর দেখাও যায় বাবুই পাখি, তো আমি ওরকম বাবুই পাখির বাসা দেখেছিলাম। তো তখন দেখে বেশ ভালো লাগতো। বাবুই পাখিকে তো দর্জি পাখি বলা হয় এবং এত সুন্দর নিপুণভাবে যেহেতু বাসাটা করে বলেই হয়তো বলা হয়। তো আজকে বড় হয়ে চোখের সামনে দেখবো যে কিভাবে বাসা বাঁধছে, তাই আমিও খুব এক্সাইটেড, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো প্রায় ঘন্টা খানেকের পথ পাড়ি দিয়ে আমরা চলে এসেছি নভি মুম্বাইয়ের পাম বিচ রোডের কাছে এই পার্কটি অবস্থিত। তো এইখানে চলে এসেছি। আর আগে একবার আমার হাজবেন্ড এখানে এসে ছবি তুলে গেছে, তো আজকেও বললো যে তুমিও চলো গিয়ে দেখতে পারবে, বেশ ভালো লাগবে। তাই ভাবলাম যাই গিয়ে দেখা যাক। তো চলুন গিয়ে দেখি কিরকম বাবুই পাখি বাসা বাঁধছে। ওয়েদারটা তো বেশ মেঘলা হয়েছিল সেদিনকে।
আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, আর জল পড়ে পড়ে কি সুন্দর লাগছে রাস্তাটা। এটা একটা পার্কের ভেতর রাস্তাটা না, যাই হোক এখানে গাড়িটা পার্ক করে দিলাম। আমাদের গাড়িগুলো গাড়িগুলো সব এখানেই দাঁড়িয়ে আছে, আমরাও এখানেই পার্ক করেছি বাইরে। চলে এসছি আমরা। এই যে কোথায় বানাচ্ছে ও? হ্যাঁ তাই তো, এই যে বাসা বানাচ্ছে, যা তো বানাচ্ছে ওখানে বাসাটা।
এই যে বাসা হয়ে আছে। এখানে পাশে কোনো মন্দির আছে দেখলে? হ্যাঁ ওইটাই আমি ভাবছি, আওয়াজ আসছে, ঘন্টা বাজলো। এখানে একটা কি সুন্দর অ্যাম্ফি থিয়েটার মতো করা আছে।
বেসটা বানাচ্ছে, আর একটা হয়ে গেলে দিয়ে বেসটা বানাচ্ছে ওরা। তৈরি করেছে দেখতে পেয়েছো? হ্যাঁ,
তোমার ক্যামেরার থ্রুতে আমি দেখছি। হ্যাঁ দেখা যাচ্ছে, বাট পাখিটাকে দেখতে পাইনি, বাসাটা দেখতে পাচ্ছি।
ওই তো পাখিটা বাসার মধ্যেই তো ঝুলছে।
হ্যাঁ উড়ে গেল।
না না, এখনো রয়েছে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। হুম, বাসার মধ্যেই ঝুলছে।
একটা বাসা তৈরি করছে, আধা হয়েছে, আর একটা মোটামুটি রেডি।
হ্যাঁ।
সেদিন জানেন তো আমরা দেখলাম কিছু কিছু জায়গায় পুরুষ আর স্ত্রী বাবুই পাখি একসাথে মিলে বাসা বাঁধছে, আবার কিছু কিছু জায়গায় দেখলাম ধরুন স্ত্রী বাবুই পাখি বাসাটা বাঁধছে, পুরুষ পাখিটি এসে সেটাকে ভেঙে ফেলার চেষ্টা করছে। তো এরকম অনেক রকমের সিনারি আমরা কিন্তু দেখলাম। যাই হোক, তো এই পাখিটার ব্যাপারে বৈশিষ্ট্য সেরকম কিছু না জানলেও যেটুকু জানতে পারলাম আমার হাজব্যান্ডের থেকে, যে এই বাবুই পাখির বাসাতে আমরা যে একটা গর্ত দেখতে পাই, মানে যেখানে যেখানে একটা বাসার যে মুখটা বলা হয়, সেটা একটা বেসিক্যালি মানে বাইরে থেকে বাইরের সবাইকে দেখানোর জন্য, আর ভিতরে পিছন দিকে কিন্তু আর একটা গর্ত থাকে, মানে টোটাল বাসাতে নাকি দুটো গর্ত করা হয়। যেই গর্তটা আমরা এবং সবাই দেখতে পাই সেটা বাইরের, সেটা জাস্ট দেখানোর জন্য, যাতে অন্যান্য পাখিরা দেখে ভাবে বা কোনো সাপ জাতীয় কিছু সরীসৃপ যদি কেউ অ্যাটাক করতে যায়, ভাববে যে ওটাই গর্ত এবং সেখানে অ্যাটাক করে বাবুই পাখির ছানাদেরকে অ্যাটাক করার চেষ্টা করবে বা ডিমগুলোকে নেওয়ার চেষ্টা করবে। হোয়ারঅ্যাজ পিছন থেকে কিন্তু আর একটা গর্ত থাকে যেখান দিয়ে কিন্তু ওরা অ্যাকচুয়ালি তাদের ছোট বাচ্চাগুলোকে ফিড করায়। তো বলে না যে হাতির দাঁত দেখানোর একটা আর খাওয়ার জন্য একটা, তো বাবুই পাখির বাসার ক্ষেত্রেও কিন্তু এই বৈশিষ্ট্যটা অন্যরকম। তো আমি এখন চলে এসেছি আমাদের গাড়ির কাছে। এই ডিকিটা খুলে একটুখানি একটা চেয়ার নেওয়ার আছে। আমি অনেকক্ষণ ধরেই আহ ও তো ছবি তুলছিল, আহ আর বৃষ্টিতে ভেজা বলে ওই সিঁড়িগুলোতে বসাও যাচ্ছে না, তাই ডিক্যাথলন থেকে একটা আমাদের ফোল্ডিং চেয়ার আছে। এই যদি মানে ছবি টবি তুলতে যাওয়া হয়, আমাদের সাধারণত যাওয়া হয়, আমার হাজব্যান্ড যেহেতু ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করে, তো সেই জন্যই ওর জন্যই এই চেয়ারটা নেওয়া। তাই ভাবলাম নিয়ে যাই, আমি কিছুক্ষণ বসে থাকবো। এই যে চেয়ারটাকে সেট করে দিয়েছি, এবার এখানে আরামসে কিছুক্ষণ বসে ছবি তোলা দেখবো আর আশেপাশের প্রকৃতিটাকে এনজয় করব। আজ বাবুই পাখির বাসা দেখতে এসে মনে পড়ে যাচ্ছে ছোট্টবেলার সেই কবিতাটি। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজেরও বাসায়, পাখা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। বাবুই পাখি তো দেখলামই, সাথে দেখলাম বাবুই পাখির তৈরি করা বাসা এবং বাবুই পাখি যে বাসা বুনছে সেটিও দেখলাম। এবং সেদিন বাবুই পাখির সাথে সাথে ওই পার্কে দেখতে পেলাম আরো অনেক রকমের পাখি, কত নাম না জানা পাখি, তবে দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর তার সাথে সকাল সকাল এই পাখির ডাক আর চারিদিকে এত সবুজ, মনটাকে সত্যিই ভালো করে দিচ্ছিল। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলটা নতুন দেখছেন তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। টাটা।